Narendrapur Ramakrishna mission বিদ্যালয় পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ফর্ম ফিল আপ চলছে। তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি, আস্তে আস্তে ফর্ম ফিল আপ করো, অনেক সময় রয়েছে ফর্ম ফিল আপ করার। ফর্ম ফিল আপ করবো কীভাবে, অনেকের প্রশ্ন যে স্যার ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে একবার দেখিয়ে দিন। তো আজকের ভিডিওর মধ্যে ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে এবং ফর্ম ফিল আপ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ কথা আজকের ভিডিওর মধ্যে বলবো। তো যারা এখনও ফর্ম ফিল আপ করোনি বা যারা আগামী দিন ফর্ম ফিল আপ করতে চাও, তারা মন দিয়ে ভিডিওটা ভালো করে দেখো। প্রথমে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে, সেই সাইটে যেতে হবে। যাওয়ার পর দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে admission to class five two thousand twenty six, এটাতে ক্লিক করবে। করার পর দেখবে এই সাইট খুলবে, ঠিক আছে। করার পর প্রথমে দেখতে পাচ্ছ এখানে বলেছে online apply for class five admission, এখানে গিয়ে ক্লিক করতে হবে অ্যাডমিশনের জন্য। আর সার্কুলার যদি জানতে চাও টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে ক্লাস ফাইভের, এখানে ইংলিশ মিডিয়াম, পাশে রয়েছে বাংলা মিডিয়াম, ঠিক আছে। সার্কুলার নিয়ে এর আগে ভিডিও হয়েছে, তবুও কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য সার্কুলারটা খুলছি। বাংলা মিডিয়ামের কয়েকটা কথা বলবো, যেটা হলো এই অফিসিয়াল ওয়েবসাইট, যেটা কোথায় কোন সাইটে গিয়ে ফর্ম ফিল আপ করবো, এটা হলো এই যে W W W dot R K M V Narendrapur dot ORG, এই সাইটটা গিয়ে কিন্তু খুলতে হবে, অফিসিয়াল সাইট, ঠিক আছে। অনেক ভুলভাল সাইট বা অন্য জায়গায় যাওয়ার দরকার নেই, এই সাইটটা খুলে করতে হবে। ভুলভাল সাইটে গেলে অসুবিধা হতে পারে। আর এই অনলাইন আবেদন করা এবং টাকা জমা দেওয়ার শেষ তারিখটা জানতে হবে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। আঠারোই অক্টোবর, অনেক দিন বাকি আছে, সেটা জানানোর জন্য এই বেঙ্গলি মিডিয়ামের সার্কুলারটা খুললাম। এই আঠারোই অক্টোবর কিন্তু লাস্ট ডেট টাকা জমা দেওয়ার এবং অনলাইনে আবেদন করার, ঠিক আছে। আর অ্যাডমিট কার্ড স্বয়ংক্রিয়ভাবে, মানে ঠিকঠাক ফর্ম ফিল আপ করলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে, তৈরি হয়ে যাবে। কুড়ি দশ দু হাজার পঁচিশ থেকে তেইশ দশ দু হাজার পঁচিশের মধ্যে ডাউনলোড করা যাবে অ্যাডমিট কার্ডটা, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর দশই জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে অনলাইনে আবেদন করা যাবে। দশই জুলাই থেকে অনলাইনে আবেদন করা যাবে বা শুরু হয়েছে আবেদন। তা সুতরাং করা যেতেই পারে এখন অনলাইন ফর্ম ফিল আপ। আর ফর্ম ফিল আপ করতে যখন করতে বসবেন আপনারা, তখন কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। সেগুলো কি, এই যে এই ব্যাপারটা, কী কী কাগজ লাগবে, কী কী স্ক্যান করতে হবে, কত সাইজ, এটা কিন্তু ঠিকঠাক করতে হবে। না করতে পারলে ফটো কিন্তু আপলোড হবে না। অনেকে ফোন করে জানাচ্ছেন বা হোয়াটসঅ্যাপে জানাচ্ছেন যে স্যার ফটো আপলোড হচ্ছে না ঠিকঠাকভাবে। এইটা এই প্রবলেমটা হচ্ছে। জেপিজি বা জেপিইজি বা পিএনজি বা পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে, ফরম্যাটটা দেখতে হবে। পাঁচশো কেবি এর কম হতে হবে, পাঁচশো কেবি এর কম হতে হবে সমস্ত ডকুমেন্টস। লেখা আছে এখানে, সাম্প্রতিককালে তোলা পাসপোর্ট সাইজের রঙিন ফটো, লম্বা চার দশমিক পাঁচ সেমি ও চওড়া তিন দশমিক পাঁচ সেমি, এই লম্বা চওড়া ঠিক রাখতে হবে, বেশি বড় হয়ে গেলে বেশি ছোট হয়ে গেলে আপলোড হবে না। পাঁচশো কেবি এর কম হতে হবে সাইজটা। আর স্বাক্ষর হতে হবে যে সিগনেচার, সে লম্বা তিন দশমিক পাঁচ সেমি ও চওড়া এক দশমিক পাঁচ সেমি, দুশো কেবির কম হতে হবে। এইগুলো মাথায় রাখতে হবে, এগুলো না হলে কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে না। তাই ফর্ম ফিল আপ করার আগে এগুলো ভালো করে জানতে হবে। আধার কার্ড বা আধার অ্যাকনোলেজমেন্ট, জন্ম সার্টিফিকেট, প্রগতিপত্র, marksheet, caste certificate, PAN card অভিভাবকের, এগুলো কিন্তু যথাযথভাবে স্ক্যান করে যে ফরম্যাটটা দেওয়া আছে, পিডিএফ ফরম্যাট বা বাকি যে ফরম্যাটগুলো আছে যে কোনো একটা ফরম্যাটে এটা করে কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। আর পরীক্ষার সেন্টার এখানে অনেক রয়েছে। অনেকে প্রশ্ন করেছেন যে স্যার আমার বাড়ি বীরভূম, আমার বাড়ি বাঁকুড়া, পরীক্ষার সেন্টার কী দেবো? আপনার বাড়ির কাছাকাছি যেটা হবে, ডিস্টেন্সও দেখুন, আপনার বাড়ির কাছাকাছি যেটা হবে সেই পরীক্ষার সেন্টার আপনি দেবেন। এছাড়া এখানে উল্লেখও রয়েছে যদিও মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের জন্য এই এই যে রয়েছে মালদাতে যে পরীক্ষা সেন্টারটা, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির। নরেন্দ্রপুর কলকাতার জন্য এটা, কলকাতার কাছাকাছি যাদের রয়েছে বীরভূম, বাঁকুড়া, তারা এখানে দেবে, নরেন্দ্রপুরে দেবে, ঠিক আছে। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি যারা আছে রামকৃষ্ণ মিশন সাহুডাঙ্গিতে দেবে, শিলিগুড়ি যেটা রয়েছে জলপাইগুড়ি, ঠিক আছে। আর যাদের বাড়ি বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এইসব জায়গায় যারা কাছাকাছি রয়েছে রামকৃষ্ণ মিশন যেটা রয়েছে আমাদের বিহারে, বিহার রামকৃষ্ণ মিশন যেটা রয়েছে সেখানে গিয়ে সেখানে ফর্ম ফিল আপ করে পরীক্ষা, ওখানে পরীক্ষা সেন্টার চুজ করে ওখানে পরীক্ষা দিতে পারে। যাদের বাড়ি বিহারে, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ বা এইসব জায়গার কাছাকাছি রয়েছে বা বিহারে তারা পরীক্ষা সেন্টার চুজ করবে। আর যাদের বাড়ি মণিপুরের কাছাকাছি, মণিপুরের স্টুডেন্ট জন্য শুধু মণিপুর রয়েছে এখানে, কিন্তু যারা মণিপুরের কাছাকাছি এলাকা সেখানকার ছেলে ছেলেরা কিন্তু এইখানেই পরীক্ষা সেন্টার চুজ করবে মণিপুরে। আর যাদের বাড়ি কলকাতা বা কলকাতার পার্শ্ববর্তী এলাকা, অন্যান্য জেলাগুলো রয়েছে এখানে বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর রয়েছে যারা, তারা কিন্তু এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন যে কলকাতা যেটা আছে এখানে ফর্ম ফিল আপ করবে। প্রত্যেকের বাড়ির কাছে প্রত্যেক জেলায় তো পরীক্ষা সেন্টার করা যাচ্ছে না, সম্ভবও নয়। যে কটা রয়েছে মনে রাখতে হবে বাড়ির আপনার যে লোকেশান বাড়ি, আপনার বাড়ির কাছাকাছি কোনটা হচ্ছে যেটা হবে সেটাই আপনি পরীক্ষা সেন্টার চুজ করবেন। ফর্ম ফিল আপ করার সময় পরীক্ষা সেন্টার সেটাই কিন্তু চুজ করতে হবে। আর ভর্তি পরীক্ষা যেটা সেটা হলো আগামী ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার বেলা বারোটা থেকে দুটো পর্যন্ত পরীক্ষা হবে, দু ঘন্টা। বাংলা ইংরাজি অঙ্ক হবে, তোমরা সবাই জানো। একশো নম্বর বাংলা, পঁচিশ নম্বর ইংরাজি, তিরিশ নম্বর অঙ্ক, পঁয়ত্রিশ নম্বর, আর রামকৃষ্ণ মুভমেন্ট ভারতীয় সংস্কৃতি দশ নম্বর, ঠিক আছে। সিলেবাস ধরে করতে হবে। আর ফর্ম ফিল আপ করার সময় কত নাম্বার লাগবে সেটা আগেও বলেছি, আবার একবার বলে দিচ্ছি। এই নাম্বার না হলে হবে না। যারা জেনারেল, যারা যারা সাধারণ জাতি বা জেনারেল কাস্ট, তাদের কিন্তু বাংলা, ইংলিশ অঙ্ক যথাক্রমে ষাট ষাট সত্তর শতাংশ নাম্বার লাগবে, ঠিক আছে। পরিষ্কারভাবে বলা আছে, এই নাম্বার দিয়ে করতে হবে। আর তপশিলি জাতি উপজাতি যারা রয়েছে বা এসটি বা ওবিসি যারা রয়েছে বা ওবিসি যে বিভিন্ন যে ওবিসির ওয়ান টু এইসব রয়েছে নানা রকম, তপশিলি জাতি উপজাতি, এসসি বা এসটি, পিছিয়ে পড়া সম্প্রদায়, ওবিসি যারা রয়েছে সবারই জন্যে যথাক্রমে বাংলা ইংরাজি অঙ্ক, বাংলা বা হিন্দি বা বাংলা ইংরেজি অঙ্ক পঞ্চান্ন পঞ্চান্ন পঁয়ষট্টি শতাংশ নাম্বার লাগবে, ঠিক আছে? ফিফটি ফাইভ ফিফটি ফাইভ এবং সিক্সটি ফাইভ শতাংশ নাম্বার লাগবে। আর যদি গ্রেড থাকে, গ্রেড যদি থাকে, এখন তো গ্রেড থাকে মার্কশিটে, তাহলে গ্রেডের কোন গ্রেডের জন্য কত নাম্বার সেটা কিন্তু মার্কশিটে উল্লেখ থাকতে হবে, যেন বোঝা যায় পরিষ্কারভাবে। এই এই হচ্ছে ফর্ম ফিল আপের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এবার ফর্ম ফিল আপটা করবো কীভাবে স্যার? দেখুন ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে। এই online apply for class five admission যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা খুলবো। এখানে টাচ করলেই খুলে আসবে এইভাবে। এখানে সিলেক্ট স্টেট কোথাকার আপনি এখানে সিলেক্ট করতে হবে। করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্টেটের নাম আসছে, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল যেটা থাকে আমাদের দরকার, আমাদের ওয়েস্ট বেঙ্গল, তাহলে আমরা ওয়েস্ট বেঙ্গল লিখবো। যাদের ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল বাইরে ঝাড়খণ্ড বা অন্যান্য জায়গায়, তারা অন্যান্য জায়গায় লিখবে। আমাদের ওয়েস্ট বেঙ্গল দরকার, আমরা ওয়েস্ট বেঙ্গল লিখবো, ঠিক আছে? তো ওয়েস্ট বেঙ্গল পেয়ে যাবো। ওয়েস্ট বেঙ্গল দেখবেন শেষের দিকে থাকে, নিচের দিকে রয়েছে। বিহার, দিল্লি, গোয়া, গুজরাট সব রয়েছে। ওয়েস্ট বেঙ্গলটা আমরা পেয়ে যাবো এইভাবে। এক সেকেন্ড, এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। আর ডিস্ট্রিক্ট, কোথাকার ডিস্ট্রিক্ট আমরা লিখবো। আমি ধরুন লিখছি সাউথ টোয়েন্টি ফোর পরগনাস ধরুন লিখছি, বা কলকাতা, কলকাতা লিখছি ধরুন। এখানে কি ক্লিক করলে চলে আসবে, কলকাতা চলে এলো। কোন মিডিয়াম, মিডিয়ামটা এবার চুজ করবো, মিডিয়ামে ক্লিক করব। ইংলিশটা বাংলা মিডিয়াম, যদি English medium English medium, Bangla medium হলো বাংলা মিডিয়াম। আমি বাংলা মিডিয়াম চুজ করলাম। যারা English medium English medium choose করবে। একটা জিনিস দেখুন, যখন এখানে ওয়েস্ট বেঙ্গল লিখলাম, কলকাতা লিখলাম, পরীক্ষার সেন্টার অলরেডি নরেন্দ্রপুর চলে এসছে। এখানে আপনার বাড়ির কাছাকাছি যেটা, সেটা এখানে অলরেডি চলে আসার সম্ভাবনা রয়েছে বা চলে আসতে পারে, সিস্টেম যেটা দেখাচ্ছে। অলরেডি কিন্তু নরেন্দ্রপুর চলে এসেছে, আমাকে কিন্তু নরেন্দ্রপুর লিখতে হয়নি। কলকাতা দেওয়ার সাথে সাথে নরেন্দ্রপুর চলে এসেছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, প্রথম ল্যাঙ্গুয়েজ কি? বাংলা হলে বাংলা, হিন্দি হলে হিন্দি লিখবো। প্রথমে বাংলা, বাংলা মিডিয়াম বাংলা, বাংলা লিখলাম। আচ্ছা, সিলেক্ট ক্লাস ফর অ্যাডমিশন, কোন ক্লাসের জন্য অ্যাডমিশন দেবো? তাহলে এখানে তো আমি বুঝতেই পারছি যেটা ফাইভের জন্য বেরিয়েছে, তো ফাইভ, সিক্স হলে সিক্স এখানে শো করতো। যখন সিক্স বেরোবে তখন এরকমভাবে ফর্ম ফিল আপ করার সময় এখানে সিক্স দেখাবে।
কোন কাস্ট, জেনারেল কাস্ট, জেনারেল এখানে ক্লিক করব। এখানে যে বার্থ রয়েছে, ডেট অফ বার্থ, সেটা ঠিকঠাকভাবে করতে হবে। ধরুন জানুয়ারি মাস, তো জানুয়ারি মাস আমি এখানে জানুয়ারি লিখলাম। আমার ধরুন সাপোজ ধরুন ডেট অফ বার্থ পনেরো, পনেরো লিখলাম। আর ধরুন সাপোজ কুড়ি তারিখ, কুড়ি, তাহলে কুড়ি এক দু হাজার পনেরো লিখলাম। আচ্ছা, কোনো কাস্ট সাবকাস্ট আছে কি না, থাকলে লিখবো। এখানে বয়স, বয়সে গিয়ে ক্লিক করতে হবে, অনলি বয়স এটা। আচ্ছা, মার্কশিট যেটা আপনি শো করবেন, হাফ ইয়ারলি না অ্যানুয়ালের মার্কশিট, ক্লাস থ্রি আর ক্লাস ফোরের, ঠিক আছে। ক্লাস থ্রির হলে অ্যানুয়াল আর ক্লাস ফোরের হাফ ইয়ারলি, যেটা করবেন সেটা এখানে ক্লিক করতে হবে। ক্লাস, এখানে ক্লাস আর ইয়ার লিখতে হবে, কোন ক্লাস কোন ইয়ার। ধরুন আমি এখন লিখছি ফোর, ফোর লিখলাম। আর ইয়ার হচ্ছে ধরুন এখন two thousand fifteen twenty five, two thousand twenty five, year two thousand twenty five, class হচ্ছে ফোর। সাবজেক্ট ইংলিশ, ইংলিশে ধরুন আমি পেয়েছি হচ্ছে ইংলিশে সাপোজ সেভেন্টি, ফুল মার্কস ছিল ধরুন হান্ড্রেড সাপোজ। আচ্ছা, পার্সেন্টেজ এখানে অলরেডি চলে আসবে অটোমেটিকভাবে। ম্যাথে ধরুন পেয়েছি সাপোজ এইটটি, ফুল মার্কস ধরুন হান্ড্রেড, অটোমেটিকভাবে ক্লিক করলেই চলে আসবে এখানে পার্সেন্টেজ, এই যে এইট্টি পার্সেন্ট, আর টোটাল শো করবে এখানে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা না হিন্দি, এখানে ক্লিক করতে হবে। আচ্ছা, বাংলা যদি হয় বাংলা পেয়েছি কত লিখতে হবে, সাপোজ ধরুন বাংলা পেয়েছি সেভেন্টি ফাইভ, ঠিক আছে, কতর মধ্যে ধরুন হান্ড্রেড, এই যে ব্যাপার। ক্লিক করলে এখানে চলে আসবে অলরেডি, পার্সেন্ট করতে হবে না। আচ্ছা, এবার দেখুন এখানে রয়েছে ঠিকঠাকভাবে এই এইটা যেটা দেখালাম এইভাবে ঠিকভাবে ফিল আপ করবেন ঠিকভাবে, একদম সহজ ইজি ব্যাপার। এবার হচ্ছে চেক এলিজিবিলিটি, এটা একটা ক্লিক করবেন, করার পর স্টুডেন্টস নেম আসবে, ঠিক আছে। স্টুডেন্টস নেম ধরুন আমি লিখছি, আমার নামে লিখছি, ধরুন Samarjit sir লিখছি, ধরুন Samarjit sir লিখলাম। আচ্ছা, এখানে যে কন্ট্যাক্ট নাম্বার, সেই কন্ট্যাক্ট নাম্বার লিখছি, ধরুন আমাদের যে কোচিংয়ের কন্ট্যাক্ট নাম্বার সেটা লিখছি eight six zero nine four three nine eight three five লিখলাম। আচ্ছা, বাবার নাম, এখানে বাবার নাম চেয়েছে, ধরুন বাবার নাম লিখছি, ধরুন সাপোজ ধরুন বাবার নাম লিখলাম, এটা ধরুন বাবার নাম লিখলাম। মায়ের মাতৃভাষা, মাতৃভাষা লিখলাম ধরুন বেঙ্গলি। আচ্ছা, এখানে students Aadhaar number, Aadhaar number যেটা লিখতে হবে, সাপোজ একটা আধার নাম্বার লিখছি আমি সাপোজ, এরকম একটা আধার নাম্বার সাপোজ লিখলাম, ঠিক আছে। আর এখানে এখানে কোন কোন রিলিজিয়ান, হিন্দু না মুসলিম না খ্রিস্টান, হিন্দু ধরুন লিখলাম সাপোজ, যার যেটা সেটা লিখবে। ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস লিখবে, ধরুন আমি একটা লিখছি সাপোজ, ঠিক আছে, আইডিয়া করে লিখলাম। আচ্ছা, এখানে ন্যাশনালিটি লিখবে, এখানে ইন্ডিয়ান, ইন্ডিয়ান লিখলেন। এখানে হাইট লিখতে হবে, ঠিক আছে, ঠিকভাবে হাইট লিখতে হবে। ধরুন আমার হাইট হচ্ছে সাপোজ, ধরুন আমি লিখলাম এরমভাবে, এরকম একটা লিখলাম। ওয়েট ধরুন লিখছি হয়তো, ধরুন সাপোজ, ব্লাড গ্রুপ ধরুন লিখছি আমি ও পজিটিভ ধরুন সাপোজ, যার যেটা লিখবে এবি লিখতে পারে, এবি পজিটিভ বা ও পজিটিভ, যার যেটা হবে সেটা লিখবে সে। ব্লাড গ্রুপ কেউ যদি ও পজিটিভ হয় ও পজিটিভ লিখবে, ও লিখে তারপরে এখানে পজিটিভ যেটা সাইন সেটা শো করবে, ও পজিটিভ। আচ্ছা, কোনো যদি শরীরে কোনো চিহ্ন থাকে, আইডেন্টিফিকেশান মার্ক, দাগ ফাগ যদি থাকে কোনো জায়গায়, কোনো প্রবলেম থাকে যদি, যার মাধ্যমে চেনা যেতে পারে, শরীরে কোনো বিশেষ দাগ ফাগ থাকলে সে লিখবে এখানে, ঠিক আছে। না থাকলে নো লিখতে পারে, অসুবিধা নেই। যদি কোনো স্পেশাল কোনো কিছুতে ইন্টারেস্ট থাকে, গেম টেম বা ওর কোনো বিষয়ে, সিং মানে কেউ যদি ভালো গান জানো, কেউ যদি ভালো কবিতা লিখতে পারো, কোনো যদি থাকে স্পেশাল ইন্টারেস্ট, সেটা তুমি এখানে লিখবে, ঠিক আছে। আর প্রেজেন্ট স্কুল নেম, তুমি এখন কোন স্কুলে পড়ো সেটা লিখবে। ক্লাস অ্যাট প্রেজেন্ট, এখন কোন ক্লাসে পড়ো সেটা লিখবে। প্রেজেন্ট স্কুল নেম ধরুন সাপোজ আমি লিখছি নরেন্দ্রপুর, বা যে কোনো একটা স্কুলের নাম লিখছি, ধরুন আমি সারদা শিক্ষা মন্দির, ধরুন সারদা স্কুল, সারদা স্কুল ধরুন লিখলাম, ঠিক আছে। আর ক্লাস ধরুন লিখলাম ক্লাস ফোর, নিজেদের মতো লিখবেন আপনারা, আমি আইডিয়া করে লিখছি। আর বোর্ড কোন বোর্ডের আন্ডারে, এটা কোন board, West Bengal board, West Bengal board C B S E না আইসিএসসি, কোন বোর্ডটা লিখবেন, ওয়েস্ট বেঙ্গল বোর্ড হয় ওয়েস্ট বেঙ্গল বোর্ড লিখবেন। যে কোনো একটা বোর্ড আমি সিলেক্ট করছি এখানে, নিজেদের আপনাদের যে বোর্ড হবে ছেলে মেয়েদের সেটা সিলেক্ট করবেন এখানে। মিডিয়াম, এখানে মিডিয়াম, ঠিক আছে, তা মিডিয়ামটা লিখবেন ধরুন Bangla medium Bangla, English medium English, Bengali medium. এখানে স্টুডেন্ট কোড আছে একটা, এই কোডটা স্কুল থেকে পাওয়া যাবে, ঠিক আছে। এই কোডটা কিন্তু অবশ্যই লিখতে হবে, এখানে কোডটা লিখবেন। আর প্রেজেন্ট স্কুলের ফোন নাম্বার, যে স্কুলে পড়ছে সেই স্কুলের ফোন নাম্বারটা কিন্তু অবশ্যই এখানে লিখতে হবে। আর প্রেজেন্ট স্কুলের অ্যাড্রেস, তাহলে স্কুলের কোড একটা আছে, সেই কোডটা এখানে লিখতে হবে, ঠিক আছে। স্কুলের কোডটা এখানে বলেছে, স্কুলের যে স্কুলের যে কোড সেই কোড নাম্বারটা আপনারা দেবেন ঠিকভাবে। আর স্কুলের যে ফোন নাম্বার আছে ফোন নাম্বারটা স্কুলতে দেবেন, প্রেজেন্ট অ্যাড্রেসটাও দেবেন ঠিকভাবে। ধরুন সাপোজ স্টুডেন্ট কোড একটা দিচ্ছি আমি, ধরুন suppose zero two one five দিলাম। আর প্রেজেন্ট স্কুলের ফোন নাম্বার একটা রয়েছে, কোচিংয়ের ফোন নাম্বারটা ধরুন দিচ্ছি eight six zero nine four three nine eight three five, ঠিক আছে। আর present school address, school address ধরুন আমি সাপোজ দিলাম নরেন্দ্রপুর, এ দিলাম সাপোজ নরেন্দ্রপুর। প্রথম লেটারটা ক্যাপিটাল দেবেন। এখানে গার্জিয়ান অ্যাড্রেস, বাবার নাম ঠিকভাবে দিতে হবে। ধরুন আমি বাবার নাম দিলাম এস স্যার দিলাম, ধরুন মাদার নাম ধরুন দিলাম এ বি সি, ধরুন দিয়ে দিলাম মায়ের নাম সাপোজ। আচ্ছা, যেটা বাবার নাম মায়ের নাম হবে ঠিকভাবে দেবেন এখানে, আমি উদাহরণ হিসেবে এগুলো ইউজ করলাম। আর বাবার এডুকেশন ধরুন suppose M A, M A, ক্যাপিটাল দেবেন। মার এডুকেশন ধরুন এম এ, ফাদার অকুপেশন ধরুন সাপোজ দিলাম টিচার, আর মার অকুপেশনও দিলাম টিচার। যার যেটা হবে সেটা দেবে। মা হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ দেবে। আর বাবার অফিস ধরুন আমি সাপোজ দিলাম নরেন্দ্রপুর, আর মারও অফিস দিলাম সাপোজ ধরুন নরেন্দ্রপুর হলো। আচ্ছা, এবার দেখুন এখানে হচ্ছে বাবার ইনকাম, বাবার ইনকাম, মার ইনকাম দিতে হবে, বাবার প্যান কার্ড নাম্বার, মার প্যান কার্ড নাম্বার দিতে হবে, বাবার ফোন নাম্বার, মার ফোন নাম্বার দিতে হবে। আদার ইনফরমেশন যেগুলো রয়েছে এখানে দেখুন, এন্টার লিগাল গার্জিয়ান, যদি লিগাল গার্জিয়ান যে থাকে তার নাম দিতে হবে। লোকাল গার্জিয়ান যে আছে, লোকাল গার্জিয়ান কাছাকাছি থাকে যদি কেউ, তার নাম অবশ্যই লিখতে হবে। লিগাল গার্জিয়ান যেটা আছে তার সাথে কী রিলেশান, আর লোকাল গার্জিয়ানের সাথে রিলেশান ক্যান্ডিডেটের মানে ছাত্রের যে রিলেশান সেটাও লিখতে হবে। এডুকেশানও লিখতে হবে, অ্যাড্রেস, ফোন নম্বর লিখতে হবে। এইগুলো লিখে তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস যেটা হচ্ছে নাম, বাড়ি, পঞ্চায়েত নেম যে থাকে, locality, post office, police station, state, district, pin code number, contact number বাবার, মিউনিসিপ্যালিটি বা ব্লকের নাম, কন্ট্যাক্ট নাম্বার মায়ের কন্ট্যাক্ট নাম্বার, মায়ের কন্ট্যাক্ট নাম্বার, এখানে permanent address with contact number. আর এখানে যেটা প্রথমটা যেটা বললাম প্রেজেন্ট অ্যাড্রেস, ধরুন আপনাদের বাড়ির একটা নির্দিষ্ট ঠিকানা আছে, পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে, আর এখন ধরুন কাজের সূত্রে অন্য জায়গায় থাকেন, তাহলে দুটোই ঠিকভাবে ফিল আপ করতে হবে। আর যেহেতু স্যার ওরকম হতে পারে যে স্যার আমাদের প্রেজেন্ট অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেস দুটোই একই, তাহলে দুটোই একই এখানে লিখবেন। এখানে দেখুন এখানে একটা টিক চিহ্ন রয়েছে, দেখুন সাপোজ ভালো করে খেয়াল করুন, এখানে দেখুন ক্লিক করবেন, এখানে যে সেম থাকে তাহলে অটোমেটিক চলে আসবে। এখানে ক্লিক করলে আগেরটা লিখলে পরেরটা চলে আসবে। Bank information, account holder name, ব্যাংকের যে নাম আছে, অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চ নেম, কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আমরা কোন ব্রাঞ্চ, ঠিক আছে। এমআইসিআর কোড, এটা পাস বইতে পাবেন, না হলে ব্যাংকে গিয়ে ম্যানেজারের কাছে লিখে আনতে পারেন। আইএফসি কোড পাস বইতে পাবেন। আপলোড ডকুমেন্টস, এখানে গিয়ে চুজ ফাইল, এখানে ক্লিক করলেই ফটোটা এখানে যে ক্যান্ডিডেটস আর বার্থ সার্টিফিকেট এখানে আগের থেকে করে রাখতে হবে ঠিক সাইজে, এখানে আপলোড করবেন। যে ছাত্র যে পরীক্ষা দেবে ক্যান্ডিডেট, তার বা তার বা তার বাবার কাস্ট সার্টিফিকেট যেটা রয়েছে, স্টুডেন্ট হতে পারে, তার বাবার হতে পারে, এখানে আপলোড করতে হবে। সাইজ টাইজগুলো সব আগে থেকে করে রাখতে হবে। তারপর রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো এখানে আপলোড হবে। আর এখানে রেসপন্ড রিসেন্ট পাসপোর্ট সাইজ, এই যে ক্যান্ডিডেটস রিসেন্ট ফটোগ্রাফ এটা, আর আপলোড ক্যান্ডিডেটস রিসেন্ট ফটোগ্রাফ, ভালো করে এখানে এই দুটো দেখে নিয়ে ফিল আপ করতে হবে।
ঠিক আছে? পাশে কিন্তু লাল রঙের স্টার রয়েছে, অবশ্যই কিন্তু করতে হবে, এগুলো বাদ দেওয়া যাবে না। আর আপলোড ক্যান্ডিডেট সিগনেচার, এখানে upload last past exam marksheet, মার্কশিটটা এখানে আপলোড করতে হবে, লাস্ট পরীক্ষার মার্কশিট, হাফ ইয়ারলির বা অ্যানুয়ালের যেটা, সিগনেচারটাও কিন্তু স্টুডেন্ট এখানে আপলোড করতে হবে। প্যান কার্ড, বাবা বা মায়ের প্যান কার্ড এখানে আপলোড করতে হবে। এইসব করার পর তারপরে এইখানে দেখুন কিছু দু দু জায়গা আছে, দু জায়গায় এখানে টিক দেবেন, এখানে একটা পড়ে নেবেন, পড়ে নিয়ে একটা টিক চিহ্ন দেবেন। দেওয়ার পর তারপর প্রিভিউ করলে দেখতে পাবেন ফর্মটা কেমনভাবে ফিল আপ হলো, ঠিকঠাক হয়েছে কিনা প্রিভিউটা দেখে নেবেন। প্রিভিউটা দেখে নেবেন সব ঠিকঠাক ফিল আপ হলো কিনা, একবার পড়ে নিয়ে সব কিছু ইনফরমেশান ঠিক আছে না দেখে নেবেন, ভুল ইনফরমেশান দেবেন না, ঠিক আছে? হলে আবার যদি ভুল হয় তাহলে আবার নতুন করে মানে রিসেট করে নেবেন, এডিট করে ঠিক করে নেবেন এটা। তারপরে এটা সবটা সব ঠিকঠাক ফিল আপ করার পর তারপরে সাবমিট করার পর যখন সাবমিট করবেন তারপরে দেখবেন পেমেন্ট অপশান আসবে। পেমেন্ট অপশান করলে বা তারপরে যেসব নির্দেশগুলো আছে সেগুলো মেনে ম্যাক্সিমামটা বলে দিলাম, বাকিটা করলেই হয়ে যাবে ফর্ম ফিল আপ। এই হচ্ছে ফর্ম ফিল আপ করতে হবে কীভাবে দেখিয়ে দিলাম। এইভাবে ফর্ম ফিল আপ করবেন, কোনো অসুবিধা নেই। যখন ইনফরমেশান দেবেন, যখন ফর্ম ফিল আপ করবেন আস্তে আস্তে ফিল আপ করবেন, ক্যাপিটাল লেটারে করার চেষ্টা করবেন সবই। আমি হয়তো স্মল লেটার করেছিলাম প্রথম দিকে, কিন্তু লিখেছি এখানে আমি, কিন্তু আপনারা সব ক্যাপিটাল লেটারে করতে পারেন, বা প্রথম লেটার স্মল ক্যাপিটাল দেবেন, বাকিগুলো স্মল লেটার দেবেন। ইনফরমেশান সব ঠিকঠাক দেবেন, ফোন নাম্বারটা আমার দেখে নেন ভালো করে। এইভাবে হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে, চিন্তার কোনো কারণ নেই। বাড়ির পাশে কোনো সাইবার ক্যাফে থাকলে বা কম্পিউটারের দোকান থাকলে সেখানে গিয়ে সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করে ভালোভাবে ফর্ম ফিল আপ করে নেবেন। সময় বুঝে, যখন ভিড় ফিড় থাকবে তখন যাওয়ার দরকার নেই, ফাঁকা ফাঁকা সময় যাবেন, কী করবেন। বা বাড়িতে যদি কোনো কম্পিউটার থাকে, কারো নেট কানেকশান থাকে, তাহলেও বাড়িতে করা যেতে পারে। সাইটটা বলে দিলাম, অফিসিয়াল সাইট, সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করবেন। আর যেভাবে বললাম এভাবে করবেন। কোনো অসুবিধা হলে মিশনের যে ফোন নাম্বার রয়েছে দেখতেই পাচ্ছেন উপরে রয়েছে nine one three three two four seven seven double two zero one, zero one দিতে পারেন বা জিরো টু দিতে পারেন বা জিরো থ্রি বা জিরো সিক্স, বা মেল আইডি যেটা রয়েছে অফিসের মেল আইডি, অফিস এখানে যে রয়েছে অফিসের যে মেল আইডি দেখতে পাচ্ছেন, office R K M V Narendrapur at the rate of Gmail dot com, এই অফিসিয়াল মেল আইডিতে মেল করতে পারেন কোনো প্রবলেম হলে, বা ফোন নম্বরে অফিসের টাইমে ফোন করা যেতে পারে ছুটির দিন বাদ দিয়ে। এছাড়া ভিডিওর কমেন্ট সেকশনে আমার কমেন্টস করতে পারেন। নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে? আশা করছি ফর্ম ফিল আপ করতে কোনো প্রবলেম হবে না। এইভাবে ফর্ম ফিল আপ করুন। ফর্ম ফিল আপ যদি কোনো প্রবলেম হয় অবশ্যই মিশনে কন্ট্যাক্ট নাম্বার, মেল আইডিতে যোগাযোগ করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তোমরা যারা ফর্ম ফিল আপ করবে এখন করতে পারো, বা কয়েকদিন ওয়েট করে এই মাসের শেষের দিকে ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে? এইভাবে ফর্ম ফিল আপ করবে, চিন্তার কোনো কারণ নেই, খুবই সহজ ব্যাপার, ঠিকঠাক ইনফরমেশান দিয়ে ফর্ম ফিল আপ করা যেতে পারে। কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট সেকশানে প্রশ্ন করবে তোমরা বা আপনারা করবেন। সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, পরীক্ষার সামনে ছাত্রছাত্রীরা যারা ছেলেরা নরেন্দ্রপুর পুরুলিয়াতে দেবে আগামী দিন, আর যেসব মেয়েরা সিস্টার নিবেদিতা বা অন্যান্য জায়গায় যারা দেবে, সবাই বাড়িতে ভালো করে পড়াশোনা করো। নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালে প্রচুর ক্লাস রয়েছে, দু হাজারের মতো ক্লাসগুলো দেখো, পুরোনো ক্লাসগুলো। আর যে ক্লাসের মধ্যে পরীক্ষার নিয়ম কারণ বিভিন্ন মডেল প্রশ্ন দেওয়া হয়েছে, সেগুলো কথাগুলো শোনো, সেইভাবে মেনে চলো, পড়াশুনো করো। আর পরীক্ষার সামনে গুরুত্বপূর্ণ যে ক্লাসগুলো দেওয়া হচ্ছে, লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস, সেই ক্লাসগুলো শুনবে বাড়িতে, সেভাবে বাড়িতে পড়াশুনো করো মন দিয়ে। কোনো অসুবিধা হলে জানাবে। সবাই ভালো থেকো, সবাই ভালো থাকবেন। নমস্কার।